رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. وقال تعالى: وذروا ظاهر الإثم وباطنه. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني. কল্যাণমুখী সমাজ বিনির্মাণে নিবেদিত ঐতিহ্যবাহী দিন দরদি সংগঠন আল আশরাফ ফাউন্ডেশনের উদ্যোগে ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আল্লামা নুরুল হক সাহেব দামাত বরকাতুহুম, মোহতামিম ও শাইখুল হাদিস, বটগ্রাম মাদ্রাসা, কুমিল্লা। আল্লামা নুমান সাহেব মোহতামিম শেখুল হাদিস, দারুল উলুম, বরুড়া, কুমিল্লা। গুরুত্বপূর্ণ তফসির পেশ করবেন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বরকাতুহুম, সিলেট। গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বরকাতুহুম আল আলিয়া, হজরত খুব দ্রুত আসবেন ইনশাআল্লাহ। আল্লামা খুরশিদ আলম কাসিমি, ঢাকা। মুফতি নজরুল ইসলাম কাসিমি, ঢাকা। আলোচনা করবেন হাফেজ মাওলানা হাসান জামিল, ঢাকা। আলোচনা করবেন আমার সম্মানিত উস্তাদ মুহতারাম হজরত মাওলানা মুফতি সখাওয়াত হুসাইন রাজি দামাত বরকাতুহুমুল আলিয়া, হজরত বা দেশা ইনশাল্লাহ আলোচনা করবেন। আয়োজনে আল আশরাফ ফাউন্ডেশন, এগারো গ্রাম, বরুড়া, কুমিল্লা। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে বিভিন্ন স্থানে অবস্থানরতা শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের নাম হলো তাফসিরুল কোরআন মাহফিল। একদিক দিয়ে এই মাহফিলের নামটা অত্যন্ত মোবারক, বরকতপূর্ণ, কোনো সন্দেহ নেই। দ্বিতীয়ত, আজকের এই মাহফিলে বুজুর্গ ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন, তাদের কথা শোনা, তাদের দিকে তাকিয়ে থাকা, কিছু সময় তাদের সান্নিধ্যে কাটানো, এটা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করা। আল্লাহ আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। মৃত্যু পর্যন্ত যেন ওলামায়ে কেরাম, সালেহিন, সাদেকিন যারা, তাদের কাছাকাছি যেন আমরা থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা তাহরিমের আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আঠাশ পারার একদম শেষ পৃষ্ঠা। সূরা আনআমের একটি আয়াত পড়লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি হাদিস আপনাদের সামনে পেশ করলাম।
আয়াত হাদিসকে সামনে রাখলে আমার আলোচনার আলোচ্য বিষয়বস্তু দাঁড়ায় পাপ এবং পাপ থেকে বাঁচার উপায়। রমজান মাস প্রায় এক মাস ব্যাপী শয়তান বন্দী থাকার কারণে অন্য মাসের তুলনায় তুলনামূলক রমজানে আমরা পাপ কম করেছি। পাপ কম করার এই অভ্যাসটা, এটা যেন আমরা ধরে রাখতে পারি, পাপ বর্জন করে খাঁটি ঈমান নিয়ে যেন আল্লাহর দরবারে আমরা উপস্থিত হতে পারি। পাপ, এটার আরবি মাসিয়া, নাফরমানি, গুনাহ। তো এই গুনাহ, নাফরমানি, এগুলার আরবি হলো মাসিয়া। মাসিয়ার আবিধানিক অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করা, মানে সোজা কথা। আর পারিভাষিক অর্থটা একটু বড়, মুখালাফাতু আওয়ামিরিল্লাহ ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং তার রসুলের হুকুমের বিরোধিতা করা। এই বিষয়ের ইঙ্গিত সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে পাওয়া যায়। হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী বাইশ পারার দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা দালালাম মুবিনা। আল্লাহ এবং তার রসুল কোনো ফায়সালা, কোনো সিদ্ধান্ত দেওয়ার পর মুমিন নারী পুরুষের জন্য এটা গ্রহণ করা না করার কোনো ইচ্ছাধিকার থাকে না। আল্লাহ আল্লাহ রসুলের ফয়সালা মেনেই নিতে হবে। মানে এটা আমি গ্রহণ করব না করব না, এরকম কোনো ইচ্ছাধিকার থাকে না। মুমিন নারী পুরুষের এমন কোনো ইচ্ছাধিকার থাকবে না। আল্লাহ আল্লাহ রসুল কোনো ফয়সালা, কোনো সিদ্ধান্ত দেওয়ার পর এটা মানতেই হবে। এরপর আল্লাহ বলেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের নাফরমানি করে, ফাকাদ যাল্লা দালালাম মুবিনা, সে স্পষ্ট পথভ্রষ্ট হবে। তাহলে নাফরমানির একটা আরবি পাইলাম মাসিয়া। এই মাসিয়া শব্দটা যে নাফরমানি করা, কোরআনে আরো অনেকগুলা শব্দ আছে যে শব্দগুলো মাসিয়া বা নাফরমানির অর্থ দেয়। কোরআনে একটা শব্দ আছে হুব, হা ওয়াও বা। এই হুব শব্দের অর্থ মাসিয়া, গুনাহ, নাফরমানি করা। সূরা নিসার দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়িব। তোমরা এতিমকে তাদের সম্পদ দিয়ে দাও। ওয়ালা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়িব, তোমরা ভালো মালকে মন্দ মাল দ্বারা পরিবর্তন করে দিও না। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, তোমাদের নিজেদের সম্পদের সাথে এতিমের সম্পদ মিশায়া খায়ো না। ইন্নাহু কানা হুবান কাবীরা। আল্লাহ বলেন এই কাজ হুবান কাবীরা, বড় পাপ, বড় গুনাহ। এই হুবের অর্থ নাফরমানি, হুব ও মাসিয়ার অর্থ দেয়, নাফরমানি অর্থ দেয়, পাপের অর্থ দেয়। কোরআনে একটা শব্দ আছে ফাসাদ। এই ফাসাদ শব্দটাও নাফরমানির অর্থ দেয়, গুনার অর্থ দেয়, পাপের অর্থ দেয়, পাপাচারের অর্থ দেয়। সূরা মাইদার তেত্রিশ নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, যারা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, এই ফাসাদ দ্বারা উদ্দেশ্য যত ধরনের নাফরমানি, গুন্ডামি, বদমাশি হতে পারে, এটা যারা দুনিয়াতে করা করে, ফিতনা সৃষ্টি করে যারা বেড়ায় তাদের শাস্তি আইয়ুকাত্তালু, তাদেরকে হত্যা করা হবে, আও ইউসাল্লাবু, অথবা শুলিবিদ্ধ করা হবে, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, অথবা তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে, আও ইউনফাউ মিনাল আরদ, অথবা তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে, দেশান্তর করা হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট দেশান্তর দ্বারা উদ্দেশ্য হলো জেলখানায় আটক করা হবে। আর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যা এমনটি বুঝেন। যাই হোক, আয়াতের উদ্দেশ্য হলো ফাসাদ। এটা দুনিয়ার মধ্যে যারা করে বেড়ায়, এই ফাসাদ দ্বারা উদ্দেশ্য নাফরমানি, গুনাহ, পাপ, যত ধরনের গুনাহ পাপ হতে পারে। কোরআনে একটা শব্দ আছে ইসমুন, আরেকটা শব্দ আছে বাগিউন। এই ইসমুন বাগিউন এগুলা পাপের অর্থ দেয়, মাসিয়ার অর্থ দেয়, নাফরমানির অর্থ দেয়। সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরি হক। নবী আপনি বলেন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা, আমার রব হারাম করেছেন অশ্লীলতা, মা যাহারা মিনহা, অশ্লীলতা প্রকাশ্যে হোক, ওয়া মা বাতান, গোপনে হোক, সব ধরনের অশ্লীলতা আমার রব হারাম করেছেন। এই অশ্লীলতা ঈদের আগের রাতে করুক, অথবা ঈদের দিন করুক, অথবা পহেলা বৈশাখকে কেন্দ্র করে করুক, এই অশ্লীলতা আল্লাহ হারাম করেছেন। ওয়াল ইসমা ওয়াল বাগিয়া, পাপ করাকে আল্লাহ হারাম করেছেন। ওয়াল বাগিয়া, অন্যায়ভাবে সীমালঙ্ঘন করা, এগুলাও আল্লাহ হারাম করেছেন। এই আয়াতে ইসমুন এবং বাগিউন নাফরমানির অর্থ দেয়, সীমালঙ্ঘনের অর্থ দেয়, বাড়াবাড়ির অর্থ দেয়। কোরআনে একটা শব্দ আছে আল উতুব্বু। উতু শব্দের শাব্দিক অর্থ যদিও অহংকারের কাছাকাছি, এইটা দ্বারা উদ্দেশ্য নাফরমানি করা। সূরা আরাফের একশো ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন।
যখন তারা নাফরমানি করলো, বিরুদ্ধাচরণ করলো, অহংকার করলো ওই বিষয়ে যেই বিষয়ে আল্লাহ তাদেরকে নিষেধ করেছে, তখন আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও, তোমরা নিন্দিত বানর হয়ে যাও, ঘৃণিত বানর হয়ে যাও। এই কথা অনেকে মানতে পারে না। একদল মানুষকে সত্যি আল্লাহ বানর বানায়া দিছে, এই আয়াতের আবার অনেকে ব্যাখ্যা সাপেক্ষে কয়, রূপক অর্থ কয়। না, এটার কোনো রূপক অর্থ না, আসলেই বানর, এখানে রূপক না। এটা অনেকে মানতে পারে নাই। কিন্তু ডারউইন মতবাদ দিল যে বানর থেকে মানুষ, এটা তারা গ্রহণ করলো। বুঝতে হবে হক সবাই গ্রহণ করতে পারে না, তারাই পারে যাদেরকে আল্লাহ হক গ্রহণ করার তৌফিক দান করে। এই জন্য একদল মানুষকে আল্লাহ আসলেই বানর বানায়া দিছে, এর কোনো রূপক অর্থ না। এই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে। এই আয়াতের মধ্যে আতাও, এটা উতুবুন থেকে আসছে, নাফরমানি করা, সীমালঙ্ঘন করা, বাড়াবাড়ি করা, অহংকার করা। কোরআনে একটা শব্দ আছে সাইয়্যিআ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই আমরা সবাই ইস্তেগফার পড়ি, আল্লাহ সহজ করে দিবে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। পড়ি আলহামদুলিল্লাহ। কোরআনে একটা শব্দ আছে সাইয়্যিআ। এই সাইয়্যা অর্থ পাপ, মাসিয়া, নাফরমানি, গুনাহ। সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত। আয়াতে সাইয়্যিআত শব্দটা সাইয়্যিআতুন এক বচনের, এই বহুবচন হলো সাইয়্যিআত। নিশ্চয় আল্লাহ যারা পুণ্য করে, তো আল্লাহ বলেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যিআত, যারা পুণ্য করে, ভালো কাজ করে, এই পুণ্য ইউযহিবনা দূর করে দেয়, আর সাইয়্যিআত পাপ সমূহকে মুছে দেয়, দূর করে দেয়। যদিও আয়াতের উদ্দেশ্য হলো এখানে।